Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে অনেকেই আমাকে ফেসবুক বা হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন, ভাই আসলে কোন দেশের জন্য ট্রাই করলে ভালো হবে? আসলে সেনজেন বলেন, নন সেনজেন বলেন, মিডল ইস্ট তো মিডল ইস্টে, সৌদি, কুয়েত, কার এগুলো তো আলাদা বিষয়, কিন্তু মানে ইউরোপের স্বাদ নন সেনজেনে নিবে এমন কোন কোন দেশগুলো অথবা ইউরোপের সেনজেনভুক্ত কোন কোন দেশগুলোতে আমরা ট্রাই করলে মোটামুটি হওয়ার সম্ভাবনা আছে। দেখেন, আসলে কোনো ইউটিউবার বা যারা বাইরে এজেন্সির কাজ করে তারা এজেন্সির লোকও 100% নিশ্চয়তা দিয়ে, গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলবে না যে এই দেশে আমি 100% আপনাদেরকে ভিসা করে দিতে পারবো। তবে এই সকল বিষয় নিয়ে আমি আপনাদেরকে একটা সাময়িক ধারণা দিব, যেই ধারণা করার এই ভিডিওটা যদি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, যদি এই ভিডিওটা আপনারা ক্লিয়ারলি সব কিছু ধীর গতিতে না টেনে শোনেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে উনি যে কথাগুলো বললো এটার অথেন্টিসিটি কতটুকু, আসলে অথেন্টিক কিনা, আসলে যুক্তিযুক্ত কিনা। তখন আপনি আপনার সেন্স খাটাইয়া আপনি ওই দেশের জন্য আপনি ট্রাই করবেন। তো আশা করি আমি এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার আগে একটা ছোট্ট অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে নন সেনজেন নিয়ে কথা বলি। নন সেনজেনে কোন কোন দেশে ভিসা হচ্ছে এই জিনিসটা প্রথম নন সেনজেন নিয়ে আমি কথা বলি। যদি আমরা ঢালাওভাবে এখন কথা বলতে যাই সেটা হচ্ছে সার্বিয়া, ঠিক আছে, সার্বিয়া, নর্থ ম্যাসেডোনিয়া বা ম্যাসেডোনিয়া বলতে পারি, সার্বিয়া, ম্যাসেডোনিয়া, মন্টিনিগ্রো একটু কম হচ্ছে, বেলারুশ অ্যাভেলেবেল, এরপরে হচ্ছে বসনিয়া, আলবেনিয়া। বসনিয়াতে আর আলবেনিয়ার বিষয়টা আলাদা, সেটা হচ্ছে যে ইন্ডিয়ান ভিসা থাকতে হবে, ডাবল এন্ট্রি অথবা মেডিকেল ভিসা রিস্ক হয়ে যাবে আপনাদের জন্য। তবে ডাবল এন্ট্রি ভিসা হলে আলবেনিয়া এবং বসনিয়া এই দুইটা দেশও ট্রাই করা যায়, কারণ এগুলা সম্ভব। কিন্তু আমি যদি আপনাকে হঠাৎ করে বলে ফেলি যে না, আপনাকে ওই দেশের বিষয় হচ্ছে, আমরা সাধারণত যেটা বলি আর কি, যে না ও সৌদিতে ভিসা হচ্ছে, যখন বন্ধ থাকে তখন আমরা বলি যে না সৌদির ভিসা তো হচ্ছে, এটাকে আপনি বিশ্বাস করবেন? তবে এটার মধ্যে এক নাম্বার চয়েসে আপনি রাখতে পারেন সার্বিয়া, যে সার্বিয়ার ভিসা হচ্ছে। দুই নম্বর চয়েসে রাখতে পারেন ম্যাসেডোনিয়া, নর্থ ম্যাসেডোনিয়া। তিন নম্বরে বেলারুশ, চার নম্বরে আপনি মন্টিনিগ্রো, পাঁচ নম্বরে রাখতে পারেন বসনিয়া, ছয় নম্বরে যায় আলবেনিয়া। এই সকল দেশগুলোতে মোটামুটি ভিসা হচ্ছে, ঠিক আছে। কিন্তু অনেকে, আমি যেমন স্লোভাকিয়া, স্লোভাকিয়ার বিষয় এখন একেবারে নাই বললেই চলে, জিরো। কিন্তু এখন আমি যদি আপনাকে বলি না ভাই স্লোভাকিয়ার বিষয় আপনি ট্রাই করেন, হ্যাঁ সারা বাংলাদেশে ট্রাই করবে স্লোভাকিয়া, যদি 10,000 লোক দুইজন লোক যাবে, আপনি যদি মনে করেন যে আমার ভাই তো গেছে, যে কেউ আমার ভিডিও যারা দেখতেছেন তার মধ্যে একজনের ভাই গেছে, এখন আপনি আমাকে বলবেন যে উনি কীভাবে গেল, তাইলে আপনি ভুয়া, আপনি মিথ্যুক, আপনি ভুল তথ্য দিচ্ছেন। আমি জানি এই কথাগুলো হবে। আমি বলছি এক্সেপশনাল কোনো বিষয়ে কোনো কথা বলা যাবে না। আমি আপনাদেরকে আজকে জানাচ্ছি শুধুমাত্র যেগুলো অ্যাভেলেবেল, ঠিক আছে, ওই বিষয়ে আমি কথা বলতেছি। এখন আসেন সেনজেন। সেনজেন বলতে আমরা যে বিষয়গুলো বুঝি যে ফ্রান্স, জার্মান, ইতালি, অস্ট্রিয়া, তারপর হচ্ছে আপনার পর্তুগাল, জার্মান, ঠিক আছে, লুক্সেমবার্গ, ফিনল্যান্ড, এই সমস্ত দেশগুলোর কথা, 29টা দেশ কয়টা বলবো, কিছু সংক্ষেপে বললাম আপনাদেরকে। এগুলার মধ্যে যেগুলার ভিসা মোটামুটিভাবে পাওয়ার পসিবিলিটি আছে সেটা হচ্ছে এক নাম্বার এই পর্তুগাল। আপনি ট্রাই করতে পারেন পর্তুগাল, যদি আপনার এজেন্সি ভালো হয়। তবে পর্তুগালের ভিসার রেশিও এখন কিছুটা কমে গেছে, তারপরেও আমি বলবো যদি আপনি ট্রাই করেন পর্তুগালের ভিসা হওয়ার সম্ভাবনা আছে। কেননা এটাতে আমি একটু বলবো যে 50-50 না, এটাতে আমি বলবো যে 90% ভিসা পাওয়ার সম্ভাবনা আছে যদি আপনার এজেন্সি ভালো হয়। যদি আপনার এজেন্সি খারাপ না হয় বা ফল্ট না হয়, টাকা মেরে দেওয়ার মতো লোক না হয়, তাহলে আপনার ভিসা হবেই। ইভেন এটা আপনার রিজিকেরও ব্যাপার থাকতে হবে, ঠিক আছে, এটা এক নম্বরে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা চাইলে পর্তুগালের জন্য ট্রাই করতে পারেন, পর্তুগালের ভিসা হচ্ছে। আর এরপরে এখন অনেক ক্ষেত্রেই অনেকেই বিভিন্নভাবে স্টুডেন্ট ভিসা সকল দেশেই সবসময় হয়, ওইটার সাথে কোনো তুলনা নাই। স্টুডেন্ট ভিসা লুক্সেমবার্গও হচ্ছে, স্টুডেন্ট ভিসা অস্ট্রিয়াতে আমার গত মাসে আমার পরিচিত আমার দোকানে কার্যক্রম পরিচালনা করে বা বিভিন্ন মানে ফাইল গুছানো, স্টুডেন্ট ভিসা তো আর মানে আমি নিজে প্রসেসিং বিভিন্ন দেশের করে থাকি, তবে ইউরোপিয়ান স্টুডেন্ট ভিসার স্টুডেন্টগুলো অধিকাংশ আইএলটিএস থাকে, স্কোর থাকে, ওরা নিজেরাই নিজেদের ফাইল কি করে আবেদন করে ওকে করে ফেলে। শুধুমাত্র আমাদের কাছে বিভিন্ন কিছু টুকটাক কিছু বিষয়ের জন্য আসে, অ্যাটাস্টেড বলেন, কালার প্রিন্ট বলেন, বা কিছু অ্যাপ্লিকেশন বা আপনার স্টাম্পিং করার জন্য, এই সমস্ত বিষয়গুলোর জন্য ওরা আসে, বা ইন্ডিয়ান ভিসাটা কমপ্লিট করে দেওয়ার জন্য। এই জন্য আমি দেখছি যে অস্ট্রিয়ার বিষয় গত 2 মাস আগেও আমার দোকান থেকে যারা কাজ করছে তারা মিনিমাম 4 থেকে 5 জন গেছে, ঠিক আছে। তো স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আলাদা। এরপরে স্পেনের বিষয় আসেন, স্পেন কখনোই মানে বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট দেয় না, যদিও বাংলাদেশে স্পেনের এজেন্সি আছে। অনেকেই বলে ফেলে যে হ্যাঁ না স্পেন তো অনেক এই সেই দিচ্ছে, এটা হবে সেটা হবে। বর্তমানে ক্রোয়েশিয়া একেবারে বন্ধ। ক্রোয়েশিয়ার ভিসার জন্য অনেকেই অনেক বলতেছেন আমার তো 2 মাস হয়েছে, 1 মাস হয়েছে, আমি ক্রোয়েশিয়ার জন্য কি ট্রাই, আমি টাকা দিয়ে রাখছি। হ্যাঁ রোমানিয়ার কিছু ভিসা হচ্ছে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে এরপরে আছে বুলগেরিয়া, বুলগেরিয়ার বিষয় হচ্ছে যদি আপনি যাইতে পারেন, তাহলে বুলগেরিয়ার ভিসা হচ্ছে মোটামুটি সেনজেনের মধ্যে আমি যে বিষয়গুলো বলতেছি আপনাদেরকে, কিন্তু সেনজেনের মধ্যে আর বর্তমানে ইতালির কিছু ভিসা পুরা 2023 সাল বা 22 সালে আবেদন যারা করছে তাদের ভিসাগুলো হচ্ছে, নতুন আবেদন চলতেছে যতটুকু জানি। তবে এখন পর্যন্ত এগুলার শেষ রেজাল্ট কি হয়, কারণ ওই দিনও ইতালি এম্বাসির সামনে বাংলাদেশিরা আন্দোলন করছে, বাংলাদেশের এম্বাসির সামনে, দূতাবাসের সামনে, ঠিক আছে। এগুলা আসলে বহির্বিশ্বে আমাদের রেপুটেশন খারাপ করে দিচ্ছে। আপনি দিল্লিতে যান, দিল্লিতে এরকম কোনো জট লেগে থাকে না যে আন্দোলন বা সংগ্রাম করতে হবে। তো আমাদের দেশের যে পরিবেশ পরিস্থিতি, এই কারণে আমরা আমাদের দেশ থেকে অনেকেই, যেমন রোমানিয়ান এম্বাসি আসছিল তারা চলে গেছে, ক্রোয়েশিয়ার এম্বাসি আসছিল তারা চলে গেছে। এই জন্য আমি আপনাদেরকে বললাম যে আসলে বর্তমানে সেনজেনের জন্য 2 থেকে 3টা দেশ আপনারা ট্রাই করতে পারেন অ্যাভেলেবেল, আর বাকিগুলা এক্সেপশনাল যদি আপনাদের হাই অথরিটি থাকে, বিভিন্ন আত্মীয় স্বজন থাকে যারা ওখানে ইউরোপে নাগরিকত্ব নিয়ে অনেক দিন ধরে অবস্থান করতেছে, তারা এটার ব্যবস্থা করতে পারে, সেটা আলাদা বিষয়। কিন্তু কোনো এজেন্সির মাধ্যমে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যদি কথা বলা হয়, আমি মনে করব এটা লংলি প্রসেস অথবা টাকা হাতিয়ে নেওয়ার একটা প্রতারণা চেষ্টা করবে। কিন্তু যখন আপনাকে পর্তুগালের জন্য যদি কোনো এজেন্সি টাকা নেয়, আমি মনে করবো সে কাজ করবে, সে না করুক সে এর উপরে লেভেল দিয়ে কাজ করবে, কারণ এখন ভিসা হচ্ছে, এই জন্য তো সে টাকা নিচ্ছে। কিন্তু আপনাকে যদি আমি এখন বলি লুক্সেমবার্গের ওয়ার্ক পারমিট দিয়ে আপনাকে আমি নিয়ে যাব, আমি বললাম 1 লাখ লোকের মধ্যে একজন বা দুইজন লোক নিতে পারবে, তো তাহলে আপনি এখানে কি করবেন? এই জন্য আমি আপনাদেরকে সবসময় এই কথাটা বলি যে যারা বিভিন্ন দেশে দিবেন, দেওয়ার আগে কোন দেশে দিবেন আগে ইউটিউবে ঘাটাঘাটি করবেন। আমারটা হয়তো আমার তথ্য ভুল হইতে পারে, আরেক ভাইয়ের তথ্য ইনফরমেশন আপনার কাছে অথেন্টিক মনে হইতে পারে, বা আমারটা অথেন্টিক মনে হইতে পারে, ওনারটা সার্চ করে নিজেরা তারপরে সিদ্ধান্ত নেবেন। কেন অসংখ্য লোককে ঢাকার অফিসগুলোতে, চট্টগ্রামের অফিসগুলোতে, Comilla র অফিসগুলোতে ধরা খাওয়ার লোক খুব অনেক বেশি। আমি আমার পরিচিত জনদের মধ্যেও অনেকে সমস্যায় পড়ছে, আমি এই জিনিসগুলো পাইছি। এই জন্য আমি আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, যারা সেনজেন এবং নন সেনজেন যদি ইউরোপে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করেন, তাহলে সেনজেন কান্ট্রিগুলোতে মাত্র 2 থেকে 3টা কান্ট্রিতে আপনার ভিসা হওয়ার পসিবিলিটি আছে, এটা আমি বলে দিলাম। আর যারা নন সেনজেনে যাবেন, নন সেনজেনের জন্য বাংলাদেশে ইন্ডিয়া যাওয়া লাগবে না, এমনগুলোর মধ্যে আমি ওই দেশগুলোর নামও আপনাদেরকে বলছি, ওইগুলাতে ট্রাই করেন, ভিসা হওয়ার পসিবিলিটি অবশ্যই আছে এবং আপনার তকদির যদি ভালো থাকে তাহলে আপনাকে সেখানে আপনার ভিসা হবে, আপনি যেতে পারবেন। তবে যেহেতু আপনাকে আমি যে বিষয়গুলা নন সেনজেনের যে বিষয়গুলা বললাম, সার্বিয়ার বিষয়টা, সার্বিয়ার বিষয়ে অনেক খেয়াল রাখতে হবে। অথেন্টিক ব্যক্তি না হলে আপনি সার্বিয়ার ভিসার জন্য ট্রাই করবেন না, কেননা সার্বিয়ার ভিসা আমাদের ঢাকার ফকিরা ফুল অফ ইন দেওয়া হয়, এগুলো বুঝতে হবে। পর্তুগালেরও হয়, তবে কথা হচ্ছে পর্তুগাল যেহেতু ভিসা হয়, এম্বাসি নিজে ফেস করবেন, প্রতারণাটা একটু কম থাকে। এই জন্য আমি আপনাদেরকে এই অনুরোধটুকু জানাবো, যারা বর্তমানে এই এই দেশগুলোর মধ্যেই ভিসা হচ্ছে এবং ওই দেশগুলোর ভিসা হচ্ছে না। ওই যে আপনার থেকে কোনো দালাল বা বলে যে ক্রোয়েশিয়া অথবা লুক্সেমবার্গ অথবা ফ্রান্স, জার্মান, এগুলাতে হয় আবার হয়ও না। এগুলা বিভিন্ন বিষয় আছে। এখানে যারা হাই IT সেক্টরে যারা ভালো প্রফেশনাল স্কিল ভালো যারা, তাদেরকে নিচ্ছে। আপনার আমার মতো সাধারণ যারা মানে নন স্কিলের লোক, এদেরকে আপনি ফ্রান্স, জার্মান এগুলাতে এখন মানে অ্যালাউ করতেছে না। তো আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।